তো
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি SA Jeet channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে সকাল সকালে তোমাদের জন্য সেই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
তো দেখো, আমাদের প্রতিদিনের কাজ হচ্ছে গোয়ালঘর পরিষ্কার করা, সেই ব্লগটি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। তো দেখো, আজকে যদি সকাল সকালে পটিটা না পরিষ্কার করি তাহলে তো একটু পরে পরিষ্কার করতে আসলে পটিতে একদম মানে ঠেসে একেবারে মানে মাটির সাথে মিশিয়ে দিবে।
তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি আগেরই মতো আমায় ভালোবাসো?
তাই ভাবলাম অল্প থাকতেই পটিটা পরিষ্কার করে দিয়ে আসি, কারণ কি ওরা তো বোঝে না, অবলা।
কি ছিলে আমায় বলো না তুমি,
তাই আমি আগে ওদের পরিষ্কার করে দিয়ে আসি, তারপরে অন্য কাজ সেরে নেব। সকাল সকালে জানো তো আজকে অনেকটাই কাজ করেছি, ঘর দোর ঝাড় দিয়েছি, তারপরে হচ্ছে বাবুসোনার কিছু খাবার ব্যবস্থা করেছি।
আছি তো আগেরই
তারপরে ভাবলাম আগে গরুর ঘরটা পরিষ্কার করেছি, তারপরে নিজেদের রান্নাবান্না শেষ করব।
আমি। কি ছিলে আমায় বলো না তুমি,
তো দেখো, আমি একটু গানও গাইছি, মনের সুখে একটু গান গাইছি, সেই গানগুলো, কারণ কি ওই অন্য সময় যখন লাইফটা অন্যরকম ছিল তখন কিন্তু হয়তো সবার জীবনে কি এরকম আসে, কেউ না কেউ একটু একটু পছন্দই করে, আবার চলেও যায়।
তো আগেরই মতো
তাই ভাবলাম কি সেইরকম আমি একটা গান তুলে নিই। তাই সেই গানটা, কোন গানটা গাইছি জানো তো?
তুমি কি ভুলে
কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো ওই আগেরই মতো এখনো আমি। এই গানটা গুনগুন করে গান গাইছি আর গোবরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো, এই যে মাজার সাথে হচ্ছে ওড়নাটা বেঁধে নিলাম, কারণ কি ওড়নাটা উপরে রেখেছিলাম গরুতে ফেলে দেবে, তাই বেঁধে নিয়েছি।
ভুলে কি গেছো তুমি বাঁশুরির কথা? যে হৃদয়ে আছে সেটি
আর জানো তো ওড়নাটা হচ্ছে একটু ছোট ছোট, তাই আজকে ছোট ওড়না নিয়ে এসেছি বলে গায়ের উপর দিয়ে বেঁধে কাজ করতে পারছি না, কারণ গোবর টান দিলেই মাটিতে পড়ে যায়।
ছিলে আমায় বলো মনে
তো দেখো, এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোবরটা কিন্তু ঝুড়িতে ভরা হয়ে গেছে।
আছি তো আগেরই
এখন ঘরটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। বেশি একটা ময়লা হয়নি, কিন্তু চুনাটা লেগে আছে, তাই হচ্ছে আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। কারণ পরিষ্কার করে দিলে, একটু ফ্যান চালিয়ে দিলে ঘরটা পরিষ্কার হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, আর ওরা আরামদায়কভাবে শুতে পারবে, আর আমার মনটাও খুব ভালো লাগবে।
তুমি আছি তো আগেরই মতো এখনো আমি।
তো দেখো, বলতে বলতে আমার কিন্তু পরিষ্কার প্রায় হয়ে গেছে। আর দেখো গোবরটা কোদালের সাথে কিভাবে লেগে আছে, সুন্দর করে ওটা ছেড়ে দিই, তারপরে হচ্ছে রেখে দিলাম। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই লাইক কমেন্ট করো প্লিজ।